বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালোবাসা দিও। সামনে শীত আসছে, শীত আসতে আসতেই বাজারে দেখা মিলছে নানা ধরনের টাটকা ফ্রেশ শাকসবজি। আমি আজকে গিয়েছিলাম সবজি বাজারে কিছু সবজি কিনবো বলে, কিন্তু সবজির দাম ছিল অনেক। কিন্তু বাজারের দাম বেশি থাকলে কী হবে, জিনিস তো কিনতেই হবে। প্রথমে গেলাম ফলের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর ফল দেখতে পাচ্ছি, আপেল, মালটা, কমলা, আঙুর রয়েছে। আমি 1 কেজি আপেল, তারপর মালটা, কিছু আনার কিনে বেরিয়ে পড়লাম। তারপর দেখতে পেলাম এক লোক ভ্যানে করে কিছু পেয়ারা বিক্রি করছে। পেয়ারাগুলো দেখে খুবই লোভ লাগলো। আমি কিছু পেয়ারা কিনে নিলাম। একটু সামনে গিয়ে দেখলাম এক দোকানে আলু, পেঁয়াজ, রসুন নিয়ে বসে আছে। আমাদের এখানে বর্তমান আলুর দাম 50 থেকে 55 টাকা।
তারপর একটু সামনে গিয়ে আমি দেখতে পেলাম কিছু ফ্রেশ টাটকা সবজি। এখানে আমরা দেখতে পাচ্ছি লাউ আছে, শসা আছে, পেঁপে আছে, ফুলকপি আছে, টমেটো আছে, কাঁচামরিচ আছে। তারপর এই দোকানে ছিল শসা, বিভিন্ন শাকসবজি। এই বর্তমানে ফুলকপির দাম 25 থেকে 30 টাকা, বাঁধাকপির দাম 30 থেকে 40 টাকা। তারপর আমি আর দেখতে পাচ্ছি এই দোকানে আর আছে মূলা, টমেটো, বেগুন। বর্তমানে বেগুনের দাম 50 থেকে 60 টাকা। আমি এই দোকান থেকে কিছু যা যা আমার দরকার সবজি কিনে বেরিয়ে পড়লাম। বন্ধু দেখতে পাচ্ছ কত ফ্রেশ ও টাটকা সবজি। বন্ধুরা, আমি আমার ব্লগটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। এবং লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার এক্সপ্লোর পল্লব চ্যানেলকে ভালোবাসা দেবে।